আসলে মাননীয় সভাধিপতির বলার কিছু নাই, বলার কিছু নাই এই কারণে যে কিছুদিন ধরেই দেখছেন যে মিডিয়াতে প্রকাশ পেয়েছে বা বিভিন্ন জায়গায় হচ্ছে যে জেলা পরিষদের বিভিন্ন টেন্ডারের ক্ষেত্রে যে ধরনের দুর্নীতি হচ্ছে, কর্মাধ্যক্ষদের আত্মীয়, তাদের কাছের লোকজন, এদেরকে পাইয়ে দেওয়া হচ্ছে, বরাত পাইয়ে দেওয়া হচ্ছে এবং জেলা পরিষদের যে অর্থ, সেই অর্থের সঠিক পরিকল্পনা হচ্ছে না এবং তার ব্যবহার হচ্ছে না। তার অন্যতম কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ দ্বন্দ্ব। এই আভ্যন্তরীণ দ্বন্দ্বের ফলে গোটা মুর্শিদাবাদ জেলার উন্নয়নের যতটা ঢাক ওরা পিটাচ্ছে, ততটা মুর্শিদাবাদ জেলায় উন্নয়ন হচ্ছে না। ধরুন এই জঙ্গিপুর মহকুমায় যদি আমরা দেখি, তাহলে চোখে পড়ার মতন উন্নয়ন মুর্শিদাবাদ জেলায়, এই চোখে জঙ্গিপুর মহকুমায় কোথাও জেলা পরিষদের পক্ষ থেকে কিছু হয়নি, বড় কোনো কাজ হয়নি। কোথাও একটা রাস্তা হলো, ঢালাই রাস্তা হলো বা এ হলো বা ছোটোখাটো কাজ হচ্ছে, সেগুলো হচ্ছে, কিন্তু একটা স্থায়ী জেলা পরিষদের অ্যাসেট তৈরি করা বা মানুষের দীর্ঘদিন কাজে লাগবে এই ধরনের উন্নয়নমূলক কাজ মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রকল্পের কোথাও এটা আমরা দেখতে পাচ্ছি না, বা এই ধরনের কোথাও বড় ধরনের কোনো উন্নয়নের প্রকল্প আমরা দেখতে পাচ্ছি না। ফলে স্বাভাবিকভাবেই বরাদ্দকৃত অর্থ পড়ে থাকছে গোটা মুর্শিদাবাদ জেলায়। এর অন্যতম কারণ হচ্ছে যে ত্রিস্তর পঞ্চায়েতেই যা ঘটছে মুর্শিদাবাদ জেলায়, ত্রিস্তর পঞ্চায়েতে তৃণমূলের গোষ্ঠীবাজি, তৃণমূলের আভ্যন্তরীণ গণ্ডগোল, ওদের ভাগাভাগি গণ্ডগোল, এইসবকে কেন্দ্র করেই মানুষের জন্য যে অর্থ বরাদ্দ হচ্ছে সেই অর্থ সঠিকভাবে খরচ হচ্ছে না। এটা হচ্ছে এর মূল কারণ, আভ্যন্তরীণ কারণ। বামফ্রন্টে জেলা পরিষদ ছিল, তখন বামফ্রন্টে জেলা পরিষদের সময়ে প্রত্যেকটা হসপিটালের ভেতরে, জঙ্গিপুর, বহরমপুর, কাঁদি সমস্ত হসপিটালের ভেতরে একটা আলাদা কমপ্লেক্স তৈরি করা হয়েছিল, যেখানে রুগীর আত্মীয়রা রাত্রেবেলায় একটা মিনিমাম টাকা দিয়ে থাকতে হবে। আমাদের জঙ্গিপুর হসপিটালে এরকম একটা দোতলা বিল্ডিং আছে, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এগুলো বিভিন্ন বেসরকারি সংস্থা তারা চালাতো লিজ নিয়ে, কোনো এক অজ্ঞাত কারণে জেলা পরিষদ এগুলো বন্ধ করে দিল এবং এগুলো বন্ধ হলো তো হলোই, ফলে স্বাভাবিকভাবে রুগীর আত্মীয় পরিজন যারা আসছে, একটা ভালো ব্যবস্থা, সেখানে চৌকি ছিল, বিছানা ছিল, অ্যাটাচ পায়খানা বাথরুম ছিল, একটা ভালো পরিষেবার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সেগুলো তারা সঠিকভাবে এই কাজগুলো করছে না এবং এইগুলো বন্ধ করে দিয়েছে। এগুলোকে দেখভাল করা বা মেনটেন্যান্স করা সেগুলো নাই। এবং দেখা যাচ্ছে যে জেলা পরিষদের অনেক অ্যাসেট, যেগুলো জেলা পরিষদের নিজস্ব অ্যাসেট, সেই অ্যাসেটগুলো কোথাও কোথাও জেলা পরিষদ পৌরসভাকে দিয়ে দিচ্ছে। এটা পঞ্চায়েত আইনের বিরোধী, পঞ্চায়েত আইনে এটা করা যায় না। জেলা পরিষদের উন্নয়নের অর্থ ব্যয় হবে মুর্শিদাবাদ জেলা পরিষদের গ্রামীণ এলাকার যে মানুষ বসবাস করে তাদের জন্য, এবং এই সম্পদ তাদের সম্পদ, ফলে সেই সম্পদ পৌরসভা বা এই ধরনের কোনো প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া যায় না। এগুলো অনেক সময় মুর্শিদাবাদ জেলাতে ঘটছে এই ঘটনা। ফলে এইটা হচ্ছে এদের মূল বিষয়। এই ধরুন মুর্শিদাবাদ ভবন নিয়ে এত কথা বলছে, তো মুর্শিদাবাদ ভবনের জায়গা তো আমাদের, আমরা যখন বাম জেলা পরিষদের বোর্ড ছিল, লাস্ট বোর্ড পূর্ণিমা দাস সভাধিপতি, তখন মুর্শিদাবাদ জেলা পরিষদের ভবন নির্মাণের জন্য রাজারহাটে এই জায়গাটা কেনা হয় 35 লক্ষ টাকায়, 10 কাঠা জায়গা। তখন এই জায়গাটা কেনা হয়। তো তারপরে যখন কংগ্রেসের বোর্ড আসে তারা কিছুটা কাজ করেছিল, তারপরে এখন ওরা করেছে। কিন্তু করার যেটা মূল ফোকাস ছিল যে ওটা তো হোটেল বানানো নয়, হোটেল বানানোর জন্য ওটা করা হয়নি। করা হয়েছিল মুর্শিদাবাদ জেলা পরিষদের মূল যেটা ফিচার ছিল যে ওই জায়গাটায় জেলা পরিষদ এমন একটা কনস্ট্রাকশন তৈরি করবে যেখানে মুর্শিদাবাদ এলাকার মেধাবী ছাত্ররা, দরিদ্র ছাত্ররা দরকার হলে ওখানে থেকে পড়াশোনা করতে পারবে, এলাকার মানুষ চিকিৎসার জন্য ওখানে গেলে কম পয়সায় ওখানে ভাড়া নিয়ে থাকতে পারবে। এই ধরনের একটা ভাবনা চিন্তা থেকে ওই জায়গাটা কেনা হয়েছিল, বাম বোর্ড এই জায়গাটা কিনেছিল। কিন্তু পরবর্তীতে যা করা হয়েছে, আমরা যা এখন খবর পাচ্ছি যা করা হয়েছে, তাতে এই ফোকাস থেকে অনেকটাই সরে এসছে এবং কার্যত ওটা একটা গেস্ট হাউস বা একটা হোটেলে রূপান্তরিত করা হয়েছে যেখানে মানুষের পয়সা দিয়ে থাকতে হবে। এই বিষয়গুলো থেকে সরে এসছে। ফলে এইগুলো মানুষের উন্নয়নের জন্য এই ব্যাপারগুলো নয়। মুর্শিদাবাদ জেলা পরিষদের তৃণমূলের হাতে যাওয়ার পর কোথায় কোন মাঠে একটা স্টেডিয়াম তৈরি হয়েছে আমার জানা নাই কমসে কম। একটা বড় মার্কেট কমপ্লেক্স কোথায় তৈরি হয়েছে? অনেক তো মাঠ আছে, এই জঙ্গিপুর এলাকার তো প্রচুর মাঠ আছে গ্রামীণ এলাকায়, কিছু ডেভেলপমেন্ট হয়েছে নাকি? অত বড় ম্যাকেঞ্জি পার্কটা পড়ে আছে, যেখানে দুটো স্কুলের মাঠ এবং দুটো স্কুলেই গ্রামের ছেলেরা পড়াশোনা করে। পঞ্চায়েত আইনে এরকম ব্যবস্থাপনা আছে যে গ্রামের মানুষ ব্যবহার করে এরকম কোনো সম্পদ যদি পৌরসভার অভ্যন্তরে থাকে সেখানেও জেলা পরিষদ কাজ করতে পারে। তো ম্যাকেঞ্জি পার্কের এত বড় জঙ্গিপুর মহকুমার একটা বড় মাঠ, একটা স্পোর্টসের সঙ্গে এখানে বড় বড় স্পোর্টস হয়। এই লাস্ট সময়ে 5 বছরে বা এই সময়ের মধ্যে, এই লাস্ট প্রায় 3 বছর হতে চললো, 2 বছর, এই সময় জেলা পরিষদ কিছু করেছে নাকি ম্যাকেঞ্জি পার্কে? কোনো উন্নয়নমূলক কাজ করেছে? কিছু করেনি। তাহলে এই যে বরাদ্দকৃত টাকা কোথায় যাচ্ছে? এ টাকা পড়ে থাকছে। আসলে পরিকল্পনার অভাব, প্ল্যানিংয়ের অভাব এবং ওদের আভ্যন্তরীণ দ্বন্দ্ব এই টাকাগুলোকে খরচ করতে দিচ্ছে না, মুর্শিদাবাদ জেলার মানুষকে পরিষেবা থেকে বঞ্চিত করছে।